নমস্কার বন্ধুরা, Grihinir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ নিয়ে এসেছি প্রেসার কুকারে দারুণ টেস্টি চিকেন কারির একটি রেসিপি, যেটা তৈরি করতে সময় খুব কম লাগে এবং স্বাদেও খুব ভালো হয়। রান্নাটির জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি চিকেন। এখানে আমি 1 কেজি মতন চিকেন নিয়েছিলাম। এবার নিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পুরো রান্নাটাতে আমি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, পেঁয়াজটা বাটাতে দেইনি, সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি। আমি এখানে বড় সাইজের 4টে পেঁয়াজ নিয়েছি। এরপর দিলাম টমেটো কুচি। টমেটো আমি বড় সাইজের দুটো নিয়েছি। আর দিচ্ছি আদা, রসুন আর শুকনো লঙ্কার একটি পেস্ট। এবার দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, আর দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিলাম এখানে 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সব মশলার সঙ্গে চিকেনটা বেশ ভালোভাবে মেখে নেব। এভাবে সমস্ত মশলা আর সর্ষের তেল দিয়ে চিকেনটা মেখে রেখে দিলে এই রান্নার টেস্টটা খুব ভালো হয়। এভাবে আমি মোটামুটি আধ ঘন্টার জন্য চিকেনটা ম্যারিনেট করে রেখে দিলাম। এদিকে প্রেসার কুকারে তেল দিয়ে তেলটা গরম হলে আমি মাংসের আলুগুলো দিয়ে দিলাম। সামান্য নুন আর হলুদ দিয়ে আলুগুলো একটু ভেজে নিলাম। খুব বেশি কড়া করে ভাজবো না, সামান্যই ভাজবো। একটু নাড়াচাড়া করে কিছুটা ভেজে নেওয়ার পর আমি আলুগুলো তুলে রেখে দিলাম। এবার ওই প্রেসার কুকারে আরেকটু তেল দিয়ে দিলাম, আর দিলাম গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। গরম মশলার মধ্যে ছিল এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সমস্ত যে মশলাটা ছিল সেই মশলাটাও দিয়ে দিলাম। আর মিক্সিং জারের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এই প্রেসার কুকারেই একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর মাংসটা এভাবেই একটু কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য প্রেসার কুকারটা ঢেকে দিলাম, তবে ঢাকনাটা পুরো বন্ধ করিনি, কিছুটা ফাঁকা ছিল। কিছুক্ষণ পর প্রেসার কুকারের ঢাকাটা খুলে দিলাম। আবার একটু মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, এখনও পর্যন্ত আমি কিন্তু মাংসে কোনো জল দেইনি, মাংস আর মশলা থেকেই যা জল বেরিয়েছে। ঠিক এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন পুরো তেল ছেড়ে আসবে তখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা পুরো বন্ধ করে দিলাম। এরপর প্রেসার কুকারে একটা সিটি দিয়ে দিলাম।
কিছুক্ষণ পর আমি প্রেসার কুকারের ঢাকাটা খুলে দিলাম। দেখুন, আমাদের চিকেন কিন্তু তৈরি। আমি এখানে সামান্য একটু উষ্ণ গরম জল দিয়েছিলাম, যে সময়টা ভিডিওটা কোনোভাবে পজ হয়ে গেছিলো, যার জন্য সেটা রেকর্ড হয়নি, সেজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। Thank you.